Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি কোনো ব্লগ শেয়ার করব না, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এই চুলের সমস্যার ব্যাপারে। তোমরা জানো আমি চুলে তো অনেক কিছু করে থাকি, মানে কালার করি, এইদিকে ওইদিকে ঘুরতে যাই, এখানে চান করি ওখানে চান করি, জল চেঞ্জ হতে হতে আমার চুলটা না অনেক সমস্যা হয়ে যায়, হেয়ার ফল হয়, তার সঙ্গে সঙ্গে আবার ড্যান্ড্রাফের সমস্যা হয়। হেয়ার ফলের সমস্যা কি করবো তো বুঝতেই পারছিলাম না। তারপর আবার ড্যান্ড্রাফ, এই যে শীত গেল, শীতের সময় তো ড্যান্ড্রাফ হয়, আবার শীত যাওয়ার পরেও আমার ড্যান্ড্রাফ হতো। তো আমি কি করব এই চুলটা নিয়ে আমি একদমই বুঝতে পারছিলাম না। এই দেখো, এরম চিরুনি দিয়ে আঁচড়ানোর পরে এক গাদা চুল বেরোতো, আমার চুলের অবস্থা পুরোই আমি খারাপ করে দিয়েছিলাম। তো আমি কি করব, অনেকদিন ধরে খোঁজাখুঁজি করার পরে এমন একটা প্রোডাক্ট পেয়েছি যেটা ইউজ করার পরে আমার চুলটা হেয়ার ফল তো একদমই কমে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। তো আজকে আমি সেই প্রোডাক্টটা ইউজ করব, কারণ আমি দুদিন ধরে শ্যাম্পু করিনি, তাই জন্য ভাবলাম ইউজ করবো যখন তোমাদের সঙ্গে শেয়ার করি কোন প্রোডাক্টটা আমি ইউজ করি। আমি কিছুদিন ধরে ইউজ করছি নেচার শিওরের জং শ্যাম্পু। এই শ্যাম্পুটা কিন্তু 100% ন্যাচারাল একটা শ্যাম্পু। আজকে আমি এইটাই ট্রাই করব, তো এইটা বেনিফিট কি দেয় আর আমার চুলটা কতটা ভালো হয়ে থাকে সেটা তোমাদের বলবো। চলো।
এটা হলো নেচার শিওরের জঙ্ক শ্যাম্পু। এটা কিন্তু 100% ন্যাচারাল একটা শ্যাম্পু। এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, মানে সালফার, প্যারাবিনস, কোনো রকম কেমিক্যাল এই শ্যাম্পুর মধ্যে নেই। যাদের যাদের হেয়ার ফলের সমস্যা হচ্ছে, ড্যান্ড্রাফের সমস্যা আছে, তারা এটা অবশ্যই একবার ব্যবহার করতে পারো। এই শ্যাম্পুটা ইউজ করলে তোমাদের যে চুল না আগের থেকে হেলদি অনেক করে দেয়, মানে তোমাদের চুল যদি ড্যামেজ হয়ে গেছে তাহলে এটা হেলদি করতেও সাহায্য করে। এটা ড্যান্ড্রাফের জন্য অনেক ভালো একটা শ্যাম্পু। আর তোমরা যদি একটা ভালো রেজাল্ট পেতে চাও তাহলে তোমরা জং যে তেল আছে নেচার শিওরের জং তেলটা তোমরা ইউজ করতে পারো। জং তেলটা ইউজ করার পরে তোমরা শ্যাম্পু করতে পারো, অনেক ভালো রেজাল্ট পাবে। আর না হলে তোমরা জং শ্যাম্পুটাই শুধু ব্যবহার করতে পারো। আর আমার ব্যবহার করার পরে আমার চুলটা কতটা হেলদি হয়ে গেছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আমি কিন্তু বাইরে অনেক ঘোরাফেরা করি, চুল আমার অনেক ড্যামেজ হয়ে যায়, ড্যান্ড্রাফের সমস্যা হয়, কিন্তু এই শ্যাম্পুটা ব্যবহার করার পরে আমার ড্যান্ড্রাফ তো মাথায় একটু নেই, পুরো মাথা দেখো পরিষ্কার। আর সঙ্গে আমার চুলটা যতটা হেলদি ছিল আগে তার থেকে আরও হেলদি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সিল্কি শাইনি হয়ে গেছে। এই প্রোডাক্টের মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, তাই তোমরা সবাই ইউজ করতে পারো, কোনো রকম অসুবিধা হবে না।
তো গাইস, তোমরা দেখলে আমি কি ব্যবহার করি আমার চুলের জন্য। তো আমার চুলে কোনো রকম আর সমস্যা নেই এই শ্যাম্পুটা ব্যবহার করার পরে। তো তোমরাও এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারো। তো ভাবতে পারো এটা কোথা থেকে পাবে তোমরা এখন। তো আমি বলে দিই, এটা আমি নিয়েছি অ্যামাজন থেকে। তোমরা এটা অ্যামাজন ফ্লিপকার্টেও পেয়ে যাবে আর নেচার শিওরের ওয়েবসাইটেও পেয়ে যাবে। তো তোমরা যদি এটা কিনতে চাও তার জন্য যাতে তোমাদের অসুবিধা না হয় তার জন্য আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি এই প্রোডাক্টটা।
তো তোমরা আমার ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, ডেসক্রিপশন বক্সে তোমরা পুরো ডিটেলস পেয়ে যাবে এই প্রোডাক্টটার ব্যাপারে। তো দেরি করছো কি, এক্ষুনি যাও আমার ডেসক্রিপশন বক্স চেক করো আর আমার মতন হেলদি একটা হেয়ার পাও। তো চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। আমার যেটা বেনিফিট পেয়েছিলাম, আমার যেটা শেয়ার করার ছিল তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। তো তাড়াতাড়ি গিয়ে এটা পারচেস করো আর ইউজ করে দেখো, আর আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না প্রোডাক্টটা ইউজ করার পরে তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, টাটা।